সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুনের পর থেকে মালদহে তৃণমূল কংগ্রেসের নেতাদের রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন, পাশাপাশি খুনের আশঙ্কা করছেন। কিছুদিন আগে দেখা গিয়েছিল মোথাবাড়ি এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রধান খুন হবার আশঙ্কায় সাংবাদিকদের জানিয়েছিলেন। এবার মালদহ জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ হালদার নিরাপত্তা রক্ষী চাইলেন। প্রসঙ্গত, তৃণমূলের ডাকসাইটের নেতা তথা কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হয়ে যাবার পর থেকেই রাজ্যের শাসক দলের এই ভীতি বাড়ছে, যে কারণে মালদার অনেক তৃণমূল নেতাদের নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। জেলার রাজনীতিতে বাবলার অনুগামী হিসেবেই পরিচিত বিশ্বজিৎ। এবার তিনিও রাজনৈতিক চক্রান্তের শিকার, খুনের আশঙ্কা করছেন। সেক্ষেত্রে নিরাপত্তার অভাব বোধ করছেন তিনি। ইতিমধ্যেই দলকে জানিয়েছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর তরজা।
আছো তুমি? একটু ও তাহলে ব্যস্ত নাকি? একটু পার্টি অফিসে আসতে হতো, একটু জরুরি আলোচনা।